এ বৌমা, বৌমা, স্যার তোমার কাছে না আমাদের একটা আর্জি আছে।
কি?
মানে আমাদের যে মহিষাসুরমর্দিনী পালায় তুমি দুর্গা ঠাকুরটা সেজে যাও।
কি? আমি দুর্গা?
হ্যাঁ। দেখো সেবার যে তুমি সীতা সেজেছিলে সে তো হেভি হয়েছিল।
সে সীতার পাঠ করে আমাকে অনেক ঢিল খেতে হয়েছিল। না না, আমি দুর্গার পাঠ করতে পারবো না।
বৌদি বৌদি বৌদি, তুমি পারবে, তুমি করো, you do. রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
বৌমা, বৌমা, বৌমা শোনো, তুমি রাজি হয়ে যাও বুঝলে। তুমি যদি দুর্গা পাঠ করো না, পুরো গ্রামে হইচই পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম হইচই হয়ে যাবে।
হইচই।
সে কুসুমপুরের লোকজন সে অবাক হয়ে যাবে, সবাই তাক লেগে যাবে, সবাই বলবে যে জগন্নাথ মুখার্জির পুত্রবধূ সে দুর্গার পাঠ করছে। দুর্গা
দুর্গা পাঠ করছে, দুর্গা পাঠ করছে। হ্যাঁ, বাড়ির বউ মঞ্চে উঠে দুর্গার পাঠ করবে।
আর তুমি চুপ করো, আর দুর্গার পাঠ করবে বেশ করবে, যাও তো তুমি ভেতরে যাও তো। ও বৌমা, বৌমা তুমি আর না করো না বুঝলে, তুমি তুমি রাজি হয়ে যাও বুঝলে। মানে তোমার না, তোমার সে রক্তে না এটা দুর্গা দুর্গা ব্যাপার আছে। Please please
Acting, acting, your acting is very fine.
please বৌমা।
হ্যাঁ, সব মেয়ের রক্তেই অভিনয় থাকে, সারাক্ষণ অভিনয় করে।
এই বাজে কথা একদম বলবেন না। হ্যাঁ
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি রাজি হয়ে যাও না দুর্গা পাঠটা।
করতে পারি একটা শর্তে,
এই কি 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 শর্ত?
উনি যদি মহিষাসুর করে।
কি, আমি মহিষাসুর?
হ্যাঁ, আপনি যদি মহিষাসুর করেন তবে আমি মা দুর্গা করব। ওই ত্রিশূলটা নিয়ে না আপনার বুকে এপর ওপর করে দেব।
হ্যাঁ, তা তো আপনি করবেনই, আপনি সব পারেন। এমনিতে তো আমাকে মারতে পারছেন না, তাই ওই মঞ্চে উঠে জনসমক্ষে আমার বুকে ত্রিশূল বেরাবেন।
হ্যাঁ বেঁধাবো। উনি যদি রাজি থাকে তাহলে আমিও রাজি।
আরে এই নাথ বউ, আমাদের খোকা মহিষাসুর হবে?
সেটা কি করে সম্ভব বৌমা? আচ্ছা ওর পাটটা তো সবসময় বাঁধা থাকে, ও সে হনুমান হয়
মহিষাসুরমর্দিনী হনুমান আছে? আমাকে বোঝাচ্ছ তুমি?
না। মানে বৌমা ব্যাপারটা বোঝো, মানে হনুমান মানে সে তো হনুমান, মানে সে হনুমান সে চুপ করে বসে থাকবে, এর সাথে মহিষাসুরের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ,
আসলে কি পবন নন্দন না?
আমি সব বুঝি, আমাকে বুঝে কোনো লাভ নেই। উনি যদি মহিষাসুর করেন তবে আমি মা দুর্গা করব। রাজি?
সে বৌমা ব্যাপারটা শোনো পারে।
দেখুন,
কি আপনি অ্যাক্টিং করতে ভয় পাচ্ছেন না? মানে অভিনয় করতে ভয় পাচ্ছেন না? অভিনয় না আপনি আমার সামনে দাঁড়াতে পারবেন না। হ্যাঁ
বাজি ধরছেন?
হ্যাঁ ধরছি।
আর যদি আপনার থেকে আমি ভালো অভিনয় করে দেখাই তাহলে?
জীবনে পারবেন না, জীবনে না। আপনি তো বললেন মেয়েদের নাকি রক্তে অভিনয়,
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে হার মানছেন তো?
হার আমি মানছি না কাকা, আমি এই পালা করব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আছে আছে, সে আমাদের বৌমা করবে, আমাদের বৌমা করবে মা দুর্গা, আর পালার নাম হবে মহিষাসুরমর্দিনী।
মহিষাসুরমর্দিনী, হ্যাঁ ঠিক আছে।